ভাতের মারে অনেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও কিংবা রেসিপি নিয়ে বলতে পারেন। তো ভাবতেছি দেখেন আমার গাছটা একটু দেখা, জুম করে জুম করে দেখা এদিক দিয়ে। দেখেন বন্ধুরা গাছটা, গাছের পাতা নাই, কিন্তু গাছের মধ্যে যে পরিমাণ আমরা বাইরেছে মনে হইতেছে কি দেখলে মনে হয় জলপাই, জলপাইয়ের মতন। তো এগুলো কিন্তু আমরা দেখেন কি পরিমাণ বাইরে হচ্ছে, কিন্তু গাছে একটা পাতাও নাই। তো যাই হোক, গাছটা যদি আল্লাহ বাঁচায় রাখে, এটা আমার বাবার হাতের গাছ, তো গাছ দেখলেও শান্তি লাগে। তো আজকে রান্না করবো বন্ধুরা, অনেক চিন্তা ভাবনা করে ভাইবা নিচ্ছি সিম আলু টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা তরকারি, সাথে থাকবে এই কার্পু মাছের মাথা আর দুইটা চাটনি নিচ্ছি, এটা দিয়ে টমেটো আলু দিয়ে টক। তো চলেন রান্নাগুলো শুরু করে দিই। জলদি চালটা ধরাই দিচ্ছি অনেক আগেই, বৃষ্টি মা ভাতও রান্না করে ফেলছে। এখন এই মাছ ভাজার জন্য কড়াইটা আমি বসাই দিছি। তো চলেন রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি যে পুঁটি মাছগুলো, আমি ছোট ছোট পুঁটি মাছ থেকে বড় বড় কিছু বাইসা নিচ্ছি। এই পুঁটি মাছ দিয়ে যে আমি আলু আর সিমটা কাইটা নিচ্ছি, এই সিমটাই রান্না করব। তো প্রথমে দিয়ে দিব হলো গিয়ে আমি একটু লবণ মাছটা ভাজার জন্য দিয়ে দিব অল্প অল্প আমি হলুদ মরিচটা বন্ধুরা। এই যে হলুদ মরিচটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কড়াইতে তেলটা মাছ ভাজার জন্য। তো এখন আমি হাত দিয়ে মাছটা সুন্দর করে হলুদ আর মরিচ লবণ দিয়ে সুন্দর করে মাছটা মাখায় নেবো বন্ধুরা। দিয়ে দিব। এই যে মাছগুলো বাইজা নিছি, মাছগুলো দুঃখের বিষয় ক্ষয়ে ক্ষয়ে গেল, কে লেগে জানি না। তো যাই হোক মাছের গ্যারান করলে হইব। তো এখন বসায় দিব লোকে তরকারি রান্নার জন্য এই যে কড়াইটা, আর এদিক দিয়ে আজানও পড়ে গেছে। রান্নার জন্য তেলটা দিয়ে দিতেছি।
আঙ্গুরিনটা সেওয়া না আর তিনটের ডর অনেক ঠান্ডা।
এখন দিয়ে দিব বন্ধুরা আমি তরকারি রান্নার জন্য কিছুটা পেঁয়াজ কুচি, লবণ, নুন, যার অনেক গুণ। বন্ধুরা হলুদের ফাঁকি দিয়ে দিব, বন্ধুরা মরিচের ফাঁকি দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকিটা, একটু পানি। তো এখন আমি মশলাটা কষায় নিব। মশলাটা কষায় নিলাম। এখন দিয়ে দিব সিম আর আলুটা। তো সিম আলুটা আমি হলুদ মরিচের সাথে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডাইকা দিব, ডাইকা কিছুক্ষণ পর পরে লাইগা দিব আর কি। তরকারি তো বসাইছি, দেখতে পাইছেন। তো এখন আমি তরকারিটা লাড়া দিয়ে দিব। এই পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডাইকা সুন্দর করে সুন্দর করে কষায় নিব। বন্ধুরা তরকারিটা আমার কষানো প্রায় হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিব একটা টমেটো কাটছিলাম, এই টমেটো কাটাটা। তো টমেটোটা দিয়ে আবার আমি সুন্দর করে লাইরা চেড়ে নিব। দেখেন আমার তরকারিটা কি সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেলটা বাইসে গেছে। তবে আমি টমেটোটা দিচ্ছি তো, যার কারণে আমি আর একটু কষায় নিব। বন্ধুরা আমি টমেটোটা দিয়ে লাইরা চেড়ে খুব সুন্দর করে আমি কষায় নিচ্ছি। এই যে দেখেন পানি একটুও নাই, এই যে দেখেন পানি একটুও নাই, শুধু আছে তেল। তো আমি এখন হলো গিয়ে যেটা করবো সেটা হলো গিয়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, তরকারিতে জল দিয়ে দিব আর কি। তো এই যে আমি জলটা দিয়ে দিলাম। তো এখন আমি যেটা করবো সেটা হলো গিয়ে এই যে কড়াই মুখে হরাটা দিয়ে আমি ডাইকা দিলাম, বলক আসলে তারপর মাছগুলো দিব। তরকারিতে জল দিছি। তো এই যে বলক চলে আসছে, এখন যেটা করবো সেটা হলো এই যে মাছগুলো আমি এখন তরকারিতে দিয়ে দিব। ভাজা মাছগুলো আমি তরকারির মাঝে দিয়ে দিলাম। দেশি মাছ অল্প হইলো এটা ঘ্রাণই আলাদা। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আবারও হলো গিয়ে ঢাকনা দিয়ে ডাইকা দিব।
বন্ধুরা দেখতে তো পাচ্ছেন মাছ দিলাম, তো মাছ দিয়েও আমি বেশ অনেকক্ষণ জাল করে নিচ্ছি। এখন দিয়ে দেবো যেটা, সেটা হলো ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলা। এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডাকিয়ে দেবো। কিসকে দিলাম কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডাকিয়ে রাখলে আর কি এই ধনিয়া পাতার গ্রানটা পুরো তরকারিতে ছড়াবে। বন্ধুরা তরকারি রান্নাটা হয়ে গেছে। দেখেন এই যে সুন্দর করে যে ধনিয়া পাতাটা দিচ্ছি। তো এখন আমি তরকারিটা নামায় নিব। তো এই যে তরকারিটা রান্না হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হলো গিয়ে হালকা করে এই যে কার্পু মাছগুলো যে আমি নিচ্ছি হালকা একটু ভাজা দিব, দিয়ে আমি টকের মতো রান্না করবো। টকও না তরকারিও না, এটা এক ধরনের একটা তরকারি। তো যাই হোক, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হলুদ মরিচ, দিয়ে দিব লবণ, ফাঁকি, মরিচের ফাঁকি, তার জন্য দিয়ে দিব আমি তেলটা। বন্ধুরা হলো গিয়ে মাছটা হাতে মাখাইয়া হালকা করে আমি ভাজা নিব। বন্ধুরা এই যে মাছগুলো আমি হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এই যে দেখেন হালকা ভাজা বলতে ভাজা হয় যেমন আর কি, এত কড়া ভাজা দিইনি। তো এখন আমি মাছটা ভাজা হয়ে গেছে, নামাই নিব। এখন বসিয়ে দেবো এই যে রান্নার জন্য তরকারিটা কড়াই। বন্ধুরা তরকারি রান্না টক রান্নার জন্য দিয়ে দিব একটু তেল, অল্পই দিব, তো অল্প দিলাম কিন্তু আমি তেলটা। এটা একবারই বললাম এটা টকও না, এটা তরকারিও না, এটা এক ধরনের একটা রেসিপি, কিন্তু খাইতে খুবই মজা। দিয়ে দিব বন্ধুরা লবণটা পরিমাণ মতো, হলুদ, মরিচের ফাঁকি, অল্প একটু ধনিয়ার ফাঁকি। এই পর্যায়ে দিয়ে দিব বন্ধুরা অল্প একটু পানি মশলা কষানোর জন্য। তো এখন আমি মশলাটা সুন্দর করে কষায় নেব বন্ধুরা।
বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখন আমি আলুগুলা। এই যে আমি আলু দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি আলুটা কষানোর জন্য অল্প একটু পানিও দিয়ে দিব। তো পানিটা আমি দিয়ে দিলাম। এখন যেটা করবো সেটা হলো ঢাকনা দিয়ে যে ডাইকা দিব। এটা যেহেতু টমেটোগুলো আমি কাইটে নিব, একদম এগুলো কিন্তু অরিজিনাল টমেটো, দেশি। হ্যাঁ,
খালা একটু ভর্তা বানাইলে খাইতাম।
ইস, এখন টমেটোগুলো যে আমি কাইটে নিতেছি।
খালা।
বন্ধুরা, তো আলুটা যে প্রায় কষায় নিলাম, কষায় না যেমন একটু সিদ্ধ করে নিলাম, একটু সিদ্ধ হয়েছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব এই যে টমেটোগুলা। টমেটোগুলো দিয়ে আমি ভালোভাবে আবারও কষায় নিব মশলাটা। বন্ধুরা, টমেটো আলু এই যে কষায় নিলাম। তো এখন দিয়ে দিব যেটা, সেটা হলো গিয়ে, ও সরি বন্ধুরা, একটু আলুটা কয়েকটা ভাঙ্গে দিব খুসুনের সাহায্যে, একটু আটা আটা হওয়ার জন্য। তো এখন দিয়ে দিব আমি ঝোলটা। তো এই যে বন্ধুরা, আমি ঝোলটা দিয়ে দিলাম। আমি আরো একটু ঝোল দিব। তো এখন হলো গিয়ে ডাক্তার দিয়ে ডাইকে আমি একদম বলক আসার আগ পর্যন্ত আমি জাল দিব। তারপর হলো গিয়ে বলক আসলে মাছগুলা দিয়ে দিব। বন্ধুরা, তো এই যে ইয়েতে তরকারিতে বলক চলে আসছে। তো এখন দিয়ে দিব এই যে মাছটা বন্ধুরা, এই যে মাছটা দিয়ে দিলাম। তো এখন জালে আসার আগ পর্যন্ত খালি জালে করতে হবে বন্ধুরা। আর দিয়ে দিব যে এই পর্যায়ে এই যে কয়েকটা কাঁচামরিচ।
তিনটা।
বন্ধুরা, এই যে মাছও দিয়ে দিলাম, আলু তো এই যে কয়েকটা বাইঙ্গা দিলাম একটু আটা মিঠা হওয়ার জন্য। তো এই যে আলুগুলা কিন্তু চাপ দিলে ভেঙে যায়। এই যে তো টকটা শেষে হওয়ার শেষে পত্র আর কি এই শেষ পর্যায়ে আর একটু জাল আসলে নামাই নিব।